তো নমস্কার বন্ধুরা, CHA aqua fish cure চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই এবং আপনাদের উদ্দেশ্যে আজ একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে যে মাছ ভাসার কারণ কি, মাছ কেন ভাসে। আমাদের অনেক চাষি ভাইরা কিন্তু এই সমস্যাটায় পড়েন এবং অনেক চাষি ভাইরা এই সমস্যায় পড়ে আমাদের কাছে ফোন করেন এবং ফোন করে এর সমাধানটা জানতে চান। তো সেই জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং মাছ চাষ সংক্রান্ত সমস্ত ভিডিও ডিটেলে পাওয়ার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের আজ জানাবো মাছ ভাসে তার কারণ কি বা মাছ ভাসার কারণ কি, এটা আপনাদেরকে এই বোর্ডে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো মাছ কেন ভাসে, কি কি কারণে ভাসে। আমরা মূলত ভাবি মাছের অক্সিজেন লেভেল কম হয়ে গেলে বা ডিও যখন কম হয়ে যায় সেই সময় মাছটা ভাসে, কিন্তু নয়। মাছ ভাসার কিন্তু বিভিন্ন রকম কারণ আছে, মাছ কিন্তু বিভিন্ন রকম কারণে মাছ ভাসে। আজ আপনাদেরকে জানাবো মাছ ভাসার কতগুলি কারণ আছে এবং কোন কারণের জন্য আমরা কোন মেডিসিনটা ব্যবহার করতে পারি এবং মাছ ভাসাটাকে আমরা বন্ধ করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়, তাই বলছি বন্ধুরা ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা মূল পয়েন্টে যাব, মাছ কেন ভাসে, মাছ ভাসার মূল কারণগুলি কী কী। মাছ ভাসার মূল কারণগুলি কী কী যদি আপনাদেরকে বলতে যাই, তিনটি কারণ আছে কিন্তু মাছ ভাসার, তিনটি মূল কারণ আছে মাছ ভাসার। সেই তিনটি মূল কারণ কি আজ আমরা জানবো। এক নাম্বার কারণ কি আছে? এক নাম্বার কারণ হচ্ছে অক্সিজেনের ঘাটতি। দুই নাম্বার কারণ আছে আপনার জলের মানজনিত কারণ। জলের মানজনিত কারণ, জলের মানজনিত কারণে কিন্তু আপনার মাছটা ভাসতে পারে। আর তিন নাম্বার কারণ কি? মাছ। তাহলে তিন নাম্বার কারণ আমরা কি জানতে পারলাম? তিন নাম্বার কারণ হচ্ছে মাছ রোগে আক্রান্ত হলে কিন্তু মাছ ভাসে। তাহলে তিনটি কারণ আছে মাছ ভাসার। মাছ ভাসার কারণ কি? এক নাম্বার আছে অক্সিজেনের ঘাটতি হলে, দুই নাম্বার হলে জলের মানজনিত কারণ এবং তিন নাম্বার হলো মাছ রোগে আক্রান্ত হলেও মাছ ভাসে। এই একটি একটি পয়েন্টকে আপনাদের ব্যাখ্যা করে দেখাবো যে কখন কি জন্য মাছটা ভাসে। ফার্স্ট আমরা ব্যাখ্যা করব অক্সিজেনের ঘাটতি, কখন অক্সিজেনের ঘাটতি হয় এবং কখন মাছটি ভাসে। তো তিনটি কারণ আমরা এখানে লিখে রাখছি। এক নাম্বার হচ্ছে অক্সিজেনের ঘাটতি, দুই নাম্বার জলের মানজনিত কারণ, তিন নাম্বার মাছ রোগে আক্রান্ত হলে।
তো তিনটি পয়েন্ট আমরা এখানে লিখে নিলাম। এবার এই তিনটি পয়েন্ট থেকে একটি একটি কারণ আপনাদের সামনে ব্যাখ্যা করব, সেই জন্য তিনটি পয়েন্ট আমরা পাশে লিখে নিলাম। তো এবার এটা আমরা মুছে দেব। আমরা ফার্স্ট পয়েন্ট জানবো যে অক্সিজেনের ঘাটতির জন্য কখন মাছ ভাসে, কোন কোন কারণে অক্সিজেনের ঘাটতিটা হয় সেটা আমরা ডিটেলই আমরা দেখব। এক নাম্বার কারণ কি আছে, অক্সিজেনের ঘাটতি কখন কখন হয়? হাই প্লাঙ্কটন। অক্সিজেনের ঘাটতি কখন কখন হয় তার মধ্যে একটি কারণ হচ্ছে আপনার পুকুরে যদি হাই প্লাঙ্কটন থাকে বা অতিরিক্ত শৈবাল যদি হয় তাহলে কিন্তু আপনার অক্সিজেনের ঘাটতি ঘটতে পারে এবং মাছ ভাসতে পারে। এবার আমরা অক্সিজেন ঘাটতির 2 নাম্বার কারণটাকে জানবো। আমাদের 2 নাম্বার কারণটি হলো বেশি পরিমাণে ফিড ব্যবহারের ফলে বেশি পরিমাণ জৈব বস্তু পচে। তাহলে 2 নাম্বার কারণ কি? 2 নাম্বার কারণ হলো বেশি পরিমাণ ফিড ব্যবহার করার ফলে জৈব বস্তু পচে কিন্তু অক্সিজেনের ঘাটতি ঘটায়। এবার অক্সিজেন ঘাটতির 3 নাম্বার কারণটাকে আমরা জেনে নেব। অক্সিজেন ঘাটতির 3 নাম্বার কারণ হচ্ছে বৃষ্টি। তো 3 নাম্বার অক্সিজেন ঘাটতির কারণটা কি? 3 নাম্বার অক্সিজেন ঘাটতির কারণ হচ্ছে বৃষ্টি বা মেঘলার দিনে ফটোসিনথেসিস বন্ধ থাকে, ফলে কিন্তু অক্সিজেনের ঘাটতি ঘটতে পারে। এই ফটোসিনথেসিসের মাধ্যমে কিন্তু আমরা প্লাঙ্কটনটা পেয়ে থাকি এবং এনপিকের উপর যখন সূর্যের আলোটা উত্তাপটা যখন আসে তখন কিন্তু ফটোসিনথেসিসের মাধ্যমে আমাদের পুকুরে প্লাঙ্কটন হয়, কিন্তু অতিরিক্ত বর্ষা বা মেঘলা দিনে এই ফটোসিনথেসিস বন্ধ থাকে, এর ফলে অক্সিজেনের ঘাটতি হতে পারে। তাহলে তিনটি কারণ আপনারা জানতে পারলেন যে অক্সিজেন ঘাটতির মূল তিনটি কারণ কি, অক্সিজেনের ঘাটতিটা কখন কখন হয় আপনারা জানতে পারলেন। তো এবার আমরা জানবো জলের মানজনিত কারণে কিভাবে মাছ ভাসতে পারে, এবং তার আগেও জানবো যে এই তিনটি কারণে যখন অক্সিজেনের ঘাটতি ঘটবে তখন আপনারা কোন মেডিসিনটা ব্যবহার করবেন। তখন আপনারা একটা মেডিসিন ব্যবহার করতে পারেন, তখন আপনারা ব্যবহার করবেন CHA aqua বায়োটেকের অক্সিম্যাক্স মেডিসিনটি। যদি আপনারা অর্গানিক উপায়ে মাছ চাষ করতে চান, কেমিক্যাল মুক্ত কেমিক্যাল ফ্রি মাছ চাষ করতে চান, তখন আপনারা ব্যবহার করবেন অক্সিম্যাক্স মেডিসিনটি। এই তিনটি কারণে যখন আপনার অক্সিজেনের ঘাটতি ঘটবে আপনি অক্সিম্যাক্স মেডিসিনটি ব্যবহার করতে পারেন, আপনি অক্সিম্যাক্স মেডিসিনটাকে ব্যবহার করতে পারবেন। এই তিনটি কারণে যখন অক্সিজেনের ঘাটতি হবে তখন আপনি অক্সিম্যাক্স মেডিসিনটাকে ব্যবহার করবেন। মোট তিনটি কারণের জন্য আপনার তিনটি মেডিসিন লাগবে। কখন কোন কারণে মাছ ভাসছে সেটাকে আপনার জানার জন্য আপনার জল মাটিটাকে পরীক্ষা করতে হবে, যেটা CHA aqua বায়োটেকের পক্ষ থেকে আপনারা বিনামূল্যে আপনারা পেয়ে যাবেন। এই জল মাটি পরীক্ষার পর আপনারা জানতে পারবেন কোন কারণে আপনার মাছটা ভাসছে।
যদি অক্সিজেনের ঘাটতি হয়, এই তিনটি কারণের জন্য হাই প্লাঙ্কটন বা অতিরিক্ত শৈবাল হলে, 2 নম্বর বেশি পরিমাণ ফিড ব্যবহারের ফলে জৈব বস্তু পচে এবং 3 নম্বর বৃষ্টি বা মেঘলা দিনে ফটোসিনথেসিস বন্ধ থাকলে অক্সিজেনের ঘাটতি হয়, সেই সময় আপনারা অক্সিম্যাক্স মেডিসিনটাকে ব্যবহার করতে পারেন। এরপর এই দুটি কারণ সম্বন্ধে আমরা জানবো, এই দুটি কারণেও মাছ ভাসে এবং সেই সময় আমরা কোন মেডিসিনটাকে ব্যবহার করতে পারি। 2 নাম্বার কারণ আছে আমাদের জলের মানজনিত কারণ। জলের মানজনিত কারণে কখন মাছ ভাসতে পারে? 1 নাম্বার, জলে অ্যামোনিয়া, নাইট্রাইট এবং সালফাইড গ্যাস হলে মাছ ভাসে। তাহলে মাছ ভাসার যে জলের মানজনিত কারণ আছে তার মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে জলে অ্যামোনিয়া, নাইট্রাইট এবং সালফাইড গ্যাস বেশি হলে কিন্তু আপনার পুকুরে মাছ ভাসে। 2 নাম্বার পয়েন্ট আমরা জানবো। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে আপনার ফিশারিতে দূষিত জল প্রবেশ করলে মাছ ভাসে। 2 নাম্বার কারণ কি? জলের মানজনিত কারণ হচ্ছে দূষিত জল যদি আপনার ফিশারিতে আসে তখন কিন্তু মাছ ভাসতে পারে আপনার ফিশারিতে। এবং 3 নাম্বার কারণটা আমরা জেনে নেব। 3 নাম্বার কারণটি কি? 3 নাম্বার কারণ হচ্ছে আপনার ফিশারিতে অ্যামোনিয়ার মাত্রা যখন 0.02 মিলিগ্রাম পার লিটারের থেকে বেশি হবে তখন কিন্তু আপনার ফিশারিতে মাছ ভাসবে। আপনার ফিশারিতে অ্যামোনিয়ার মাত্রা যখন 0.02 মিলিগ্রাম পার লিটারের বেশি হবে তখন কিন্তু আপনার ফিশারিতে মাছ ভাসবে। সেই জন্য আপনার জল মাটিটাকে কিন্তু পরীক্ষা করা দরকার। আপনি এক মাসে হলেও একবার আপনার জল মাটিটাকে চেক করে নেবেন। সিআইসি অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে আপনারা যদি চেক করান আপনারা বিনামূল্যে জল মাটিটাকে পরীক্ষা করতে পারবেন এবং অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে পারবেন। জলের মানজনিত কারণে বা এই তিনটি কারণে যখন আপনার ফিশারিতে মাছ ভাসবে তখন আপনারা কোন মেডিসিনটা ব্যবহার করবেন? তখন আপনারা সিআইসি অ্যাকোয়া বায়োটেকের অর্গানিক যে মেডিসিনটা আছে যার নাম হচ্ছে gas out, gas out, gas out. আপনাদের যখন জলের মানজনিত কারণে অর্থাৎ জলে অ্যামোনিয়া, নাইট্রেট, সালফাইড বা এইসব গ্যাস যদি বেশি হয় তখন যদি মাছ ভাসে কিংবা দূষিত জল এসে যদি মাছ ভাসে কিংবা অ্যামোনিয়া যখন 0.02 মিলিগ্রাম পার লিটারের বেশি হবে তখন কিন্তু আপনারা গ্যাস আউট মেডিসিনটাকে ব্যবহার করতে পারবেন। এবং সিআইসি অ্যাকোয়া বায়োটেকের এই গ্যাস আউট মেডিসিনটাকে ব্যবহার করলে আপনারা সম্পূর্ণ অর্গানিক উপায়ে আপনাদের ফিশারি গ্যাসটাকে আপনারা নির্মূল করতে পারবেন এবং খুব ভালোভাবে আপনাদের মাছ ভাসাটাকে বন্ধ করতে পারবেন। তাহলে জলের মানজনিত কারণে আপনারা গ্যাস আউট মেডিসিনটাকে ব্যবহার করতে পারবেন। এবার 3 নম্বর কারণ আসবো মাছের রোগে আক্রান্ত হলে। মাছ কখন কখন কোন রোগে আক্রান্ত হলে মাছটা ভাসে।
এক নাম্বার কারণ কি, মাছের রোগ আক্রান্ত হলে কখন মাছটা ভাসবে? যখন মাছের গিল রোগ, অর্থাৎ মাছের গালাসিতে বা মাছের ফুলকাতে যখন কোনো ধরনের রোগ আসবে বা কোনো রকম পরজীবী দ্বারা যখন মাছটা আক্রান্ত হবে, অর্থাৎ মাছের গায়ে যখন পোকা হবে, সেই সময় কিন্তু আপনার ফিশারিতে মাছটা ভাসতে পারে। এবং দুই নাম্বার কারণ কি? দুই নাম্বার কারণ হচ্ছে গ্যাসের কারণে পেট ফাঁপ দিলে কিন্তু মাছ ভাসে, ঠিক আছে। মাছের গিল রোগ হলে মাছ ভাসতে পারে, বা মাছ পরজীবী দ্বারা আক্রান্ত হলে মাছ ভাসতে পারে, বা মাছের গ্যাসের কারণেও কিন্তু মাছ ভাসতে পারে। এছাড়াও আরো বিভিন্ন রকম রোগে মাছ ভাসে। এর জন্য আপনারা ব্যবহার করতে পারবেন সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের অল আউট মেডিসিনটি। এর জন্য আপনারা যদি মাছের রোগ আক্রান্ত হলে মাছ ভাসে, তার জন্য আপনারা অল আউট মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ অর্গানিক উপায়ে আপনার মাছকে সুস্থ করতে পারবেন এবং আপনার মাছ ভাসাটাকে আপনি বন্ধ করতে পারবেন। এবং স্পেশালি আরও একটি কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে মাছ যখন পরজীবী দ্বারা আক্রান্ত হয় বা মাছের গায়ে যখন পোকা হয়, সেই সময় স্পেশালি আপনারা এই একটি মেডিসিন ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে আর্গোনিল মেডিসিনটি। আপনার মাছের যখন পোকা হবে বা আপনার মাছ যখন পরজীবী দ্বারা আক্রান্ত হবে, তখন কিন্তু আপনারা এই আর্গোনিল মেডিসিনটাকে ব্যবহার করতে পারবেন। আর্গোনিল মেডিসিনটাকে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার মাছের পরজীবী বা আপনার মাছের পোকা দ্বারা আক্রান্ত হচ্ছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে, আপনার মাছ সুস্থ হবে এবং আপনার মাছের সঠিক ওয়েট ও গ্রোথটা কিন্তু আসবে। তাহলে আপনার মাছের যদি অন্যরকম কোনো রকম রোগে আক্রান্ত হয়, তখন আপনারা অল আউট মেডিসিনটাকে ব্যবহার করতে পারছেন। এটা মাছের 80% রোগ থেকে মাছকে মুক্তি দেয় এই অল আউট মেডিসিনটি। এবং এই আর্গোনিলটি আপনারা স্পেশালি ব্যবহার করবেন যখন মাছটা পরজীবী দ্বারা আক্রান্ত হয়। তাহলে বন্ধুরা, আজ ভিডিও থেকে আপনারা জানতে পারলেন মাছটা কেন ভাসে, কোন কোন কারণে মাছটা ভাসে এবং মাছ ভাসার কারণ কি এবং কোন সময় আমরা কোন মেডিসিনটা ব্যবহার করব। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের মাছ এখন কেমন আছে, সুস্থ আছে কিনা, এবং যদি সুস্থ না থাকে তাহলে আপনারা কি করতে চান বা আপনারা আমাদের সাথে যোগাযোগও করতে পারেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, আজ বিদায় নেব। সিআইসি অ্যাকোয়া ফিশ কিওর থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনাদের সবাইকে মাছ চাষের শুভকামনা জানিয়ে আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।